এই ভাঙড়ের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম। নাম না করাই ভালো অনেকেই বলছেন। কারণ হয়তো অনেকেই বুঝতে পারছে না। এখানে যে ঘটনা ঘটিয়েছে, আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন এক কোটি তিরিশ লক্ষ টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি। পঞ্চায়েতের_টিকিট_দেওয়ার_নাম_করে_ছয়_লক্ষ_টাকা_থেকে_15_লক্ষ_টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারোর কারোর কাছ থেকে নেওয়া হয়েছে। প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন, কারোর কাছ থেকে পঁচিশ লাখ, তিরিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা নেওয়া হয়েছে। যখন যেটা বলেছে তখন সেটা করেছে। আমি তো জানি না তখন ভাঙড়ের এই ভৌগোলিক অবস্থান, মাত্র এক মাস এসেছি, কি করে বুঝব? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তসরুপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি। নিজের ছেলেকে পোলেরহাট থেকে তুলে নিয়ে আমাকে বলল যে বেওতা টুয়ে টিকিট দিতে হবে জেলা পরিষদে, দিয়েছি। খাদিজা বিবি ভাঙড় এক নম্বরে বাড়ি, বলল ভাঙড় দু নম্বরে টিকিট দিতে হবে। আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায়, কে কোন অঞ্চল পড়ছে, সেখানেও টিকিট দেওয়া হয়েছে। নিজে বলল আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি, কারণ আমাদের দলের একটা নিয়ম আছে, দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে, সভাপতিও করা হয়েছে। কিন্তু এই যে ভিতরে যে এত কিছু, আমরা কিছু বুঝতে পারিনি। বরং যখন আমার কাছ থেকে ভাঙড়ে কখনো কেউ আমাদের নেতৃত্বরা গিয়েছে, তাদেরকে বুঝিয়ে বলেছি সবাই মিলে একসঙ্গে লড়াই করতে হবে। খুব দুঃখ জ্বালা যন্ত্রণা আরাবুলের প্রতি যা আছে থাক, কিন্তু নিজের একসঙ্গে লোক ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি, তাহলে আমরা আইএসএফ এর কাছ থেকে ভাঙড় আমরা জিততে পারব না। কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যে যেত তাদের উপর এখানে রোলার চালানো হতো। আমি সবকিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি। কিন্তু তারপরে আপনারা জানেন যে গত পঞ্চায়েতের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের তিন তিনটে কর্মী খুন হয়ে গেল, আমাদের অনেক কর্মী আহত হলো। আহত কর্মীদের বাড়ি যাব, আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মীর বাড়িতে গিয়েছি, দশ হাজার করে টাকা দিয়ে এসেছি, কেউ টাকা দেয়নি। সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি, চেষ্টা করেছি যে যারা আজকের আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো, যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া। সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে রাজু থেকে শুরু করে রশিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় দিদি, তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং দু লক্ষ টাকা করে সাহায্য করেছেন। আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি।
কিন্তু মাঝখানে খয়রুলকে মার্ডার করতে হবে, পরিকল্পনা শুরু হলো, আমরা কিছুই জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন, ভাঙড়ে নেতাগিরি করছ? ওখানে একজন প্রধান আছে, তার স্বামীর নাম খয়রুল। তার মার্ডার করার জন্য আঠারো লক্ষ টাকা লেনদেন হয়েছে। তুমি যে আরাবুল আরাবুল করো, সে আরাবুলেই এই ঘটনার মূল নায়ক। ওটা আমার উপর ছেড়ে দাও। সেইটে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই, সেদিন আরাবুল অ্যারেস্ট হয়ে যায়। আমি গুণা করে কিছুই জানি না। তারপরে আপনারা জানেন, লোকসভা নির্বাচনে লোকসভা নির্বাচন সেখানে সাবতোষ করা হয়েছে। খাদিজা বিবি যে জেলা পরিষদের সদস্য, একেবারে ভিতর থেকে চক্রান্ত করে আইএসএফ এর সঙ্গে ভিতর থেকে জোট বেঁধে এখানে যাতে তৃণমূল কংগ্রেসটা হেরে যায়, যাকে ভোটে জেতানোর জন্য সেদিন হয়তো আমাদের কয়েকজন কর্মী খুন হতো, তার মধ্যে আরাবুল ইসলামও ছিল এই কাঠালিয়াতে। সেই খাদিজা দলের সঙ্গে গাদ্দারি শুরু করল। আমি নিজে তার প্রত্যক্ষ সাক্ষী, আমার সঙ্গে মহসিন ভাই, আহসান ভাই, রিন্টু অনেকেই ছিল। সে কি বলতে চেয়েছে, কি করতে চেয়েছে দলের ভিতরে থেকে পরিষ্কারভাবে শুনেছে, সেটা আমরা আমাদের যারা নেতা আছে তাদেরকে বলেছি। তারপরে ভোটের পাঁচ দিন, সাত দিন আগে থেকে কিছু বেইমান দু একজন বেশি না, তারাও বিভিন্নভাবে সাবতোষ করার চেষ্টা করেছে এই ভাঙড়ে। মনের মধ্যে একটা চাপা উত্তেজনা ছিল, চাপা প্রেশার ছিল যে আমরা ভাঙড়টাকে এই সাম্প্রদায়িক শক্তি আইএসএফ এর কাছে মুক্ত করতে পারব তো? কিন্তু আমাদের কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ আজকে যারা এখানে আছেন, তাদের কি দিয়ে আপনাদের ঋণ শোধ করবো আমি জানি না। যে লড়াইটা আপনারা করেছেন, সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে শেষ হাসিটা ভাঙড়ে তৃণমূল কংগ্রেসে এসেছে, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই, অভিনন্দন জানাই।